প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা জানব মুনাফা জাতীয় ও মূলধন জাতীয় লেনদেনের প্রভাব, অর্থাৎ মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের প্রভাব থেকে কি তৈরি হয়। মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয় থেকে বিশদ আয় বিবরণী তৈরি হয়, আর বিশদ আয় বিবরণী থেকে নিট লাভ বা নিট ক্ষতি ফলাফল আমরা পাব। মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় ব্যয় থেকে সৃষ্টি হয় আর্থিক অবস্থার বিবরণী, আর আর্থিক অবস্থার বিবরণী থেকে আমরা পাব সম্পদের পরিমাণ, দায়ের পরিমাণ ও মালিকানা স্বত্বের পরিমাণ। আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় এই নতুন তথ্যটি আমরা জানব যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কী। মুনাফা জাতীয় ব্যয় হওয়া সত্ত্বেও একাধিক বছরের সুবিধা পাওয়া যায় এমন লেনদেনই হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়গুলো কোনগুলো আমরা একটু পরিচিতি লাভ করি। নতুন পণ্যের গবেষণা ব্যয়, বিজ্ঞাপন বাবদ এককালীন বড় অঙ্কের ব্যয়, ব্যবসা স্থানান্তর ব্যয়। আমরা সূত্রের মাধ্যমে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কিভাবে নির্ণয় করতে হয় তা জানব। বিলম্বিত বিজ্ঞাপন যোগ নতুন পণ্যের গবেষণা ব্যয় যোগ ব্যবসা স্থানান্তর ব্যয়, এই সমষ্টি হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আমরা মালিকানা স্বত্ব কিভাবে নির্ণয় করতে হয় তা জানব। মূলধন আনায়ন বা কারবারে বিনিয়োগ যোগ মুনাফা জাতীয় আয় মাইনাস মুনাফা জাতীয় ব্যয় মাইনাস উত্তোলন, এই সূত্রের মাধ্যমে আমরা মালিকানা স্বত্ব নির্ণয় করব।